নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। তো অবশ্যই দেখেই বুঝতে পেরেছ আজকে আমি মিষ্টির একটা রেসিপি শেয়ার করব। তো যেভাবে বানিয়েছিলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি 1 লিটারের দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করতে থাকবো সব সময় যাতে নিচে লেগে না যায়। যেহেতু আমি ফুল ক্রিম দুধ নিয়েছি তার জন্য সবসময় নাড়াচাড়া করতে হবে। অনেক সময় আমার এখানে দুধটা জাল করতে বসালে নিচে লেগে যায়। তো যখন এরকম উতল এসে যাবে তখন 2 চামচ ভিনেগার 2 চামচ জলের সাথে আমি একটা পাত্রে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে করতে দেখো ছানাটা বেশ ভালোভাবে পড়ে গিয়েছে। এবার আমি ছানাটাকে জল ঝরিয়ে নেব। এর জন্য একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি এবং এই ছাঁকনির ভিতরে আমি ছানাগুলোকে দিয়ে দিলাম, ঢেলে নিলাম, জলটা ঝরিয়ে নিলাম। এখন ঠান্ডা জল দিয়ে ছানাগুলোকে ধুয়ে নেব। এবার একটা খুন্তির সাহায্যে এরম চেপে চেপে জলটা ঝরিয়ে নেব ছানা থেকে, যাতে কোনো জল না থাকে, এবং কিছু সময়ের জন্য আমি রেখে দেব যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। এবার একটা পাত্রে আমি সবগুলো ছানা নিয়ে নিয়েছি। ছানাটা নিয়ে নেওয়ার পরে এখন সবগুলো ছানাকে আমি খুব ভালোভাবে মথে নেব। এর জন্য ক্রমাগত এভাবে করে হাত দিয়ে ডলে ডলে মথতে থাকবো যাতে কোনো দানা দানা ভাবটা না থাকে। এটা একটু করতে সময় লাগবে, একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথতে হবে, তাহলে মিষ্টিটা খুব মসৃণ হয়। দানা দানা থাকলে মিষ্টির ভিতরেও দানা দানা ভাবটা থেকে যায়। আমি এর জন্য একটু সময় নিয়ে ঠিক ডলে ডলে এভাবে করে ছানাগুলোকে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নেওয়ার পরে দেখো আমার মাখা কিন্তু হয়েছে এবং খুব মসৃণ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেব। একটা সাইডে রেখে দেওয়ার পরে এবার আমি কড়াইতে দুধ বসিয়ে দেব। যেহেতু মিষ্টিটা আমি বানাবো দুধ দিয়ে, তাই আমি কড়াইতে দুধ দিয়ে দিলাম 1 কাপের মতো। দুধ দেওয়ার পরপরই আমি 4 চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার জাল হতে দেব। এবার আমি এখানে 1/4 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আমি একটু কম দিয়েছি কারণ আমাদের বাড়িতে একটু কম চিনি খায়, তার জন্য। যখন দুধটা এরকম উতল এসে যাচ্ছে তখন আমি এর ভিতরে জাফরান দিয়ে দিয়েছি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা ঘন করা পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো ক্রমাগতভাবে। যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন এর ভিতরে মথে রাখা ছানাটা আমি দিয়ে দেব। মথে রাখা ছানাটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালোভাবে দুধের সাথে ছানাটাকে আমি মিক্স করতে থাকবো। ঠিক এরকম খুন্তির সাহায্যে ম্যাশ করে নেব।
ঠিক এরকম ম্যাশ করে করে এরকম সবসময় নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচে লেগে না যায়। ক্রমাগত নাড়তে থাকবো আর ম্যাশ করতে থাকবো। চুলার আঁচটা কম করে রেখে আমি একটা পাত্রে সামান্য একটু ঘি দিয়ে ঘিটা ব্রাশ করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে প্লেটের মধ্যে, যেহেতু এই পাত্রে আমি মিষ্টিটা ঢালবো এটার জন্য, মিষ্টির যে মিশ্রণটা সেটা ঢালবো এটার জন্য। এবার মিশ্রণটাকে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো মোটামুটি শুকনো শুকনো কিন্তু হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটাকে এখন নামিয়ে আমি যে পাত্রে ঘি ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রে মিষ্টির যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দেবো, মানে ছানাটা আমি ঢেলে দেব। এবার আমি খুব ভালোভাবে সেট করে নেব, মানে এরকম চেপে চেপে খুব ভালোভাবে এটাকে সেট করতে থাকবো। আমি চেপে চেপে চারপাশে চেপে চেপে সুন্দর করে একটু শেপ করে নেব এবং মিষ্টিটাকে ঠান্ডা হতে দেবো, মানে ছানার এই মিষ্টিটাকে ঠান্ডা হতে দেব। যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আমি এরকম কেটে নেব। আমি চৌকো চৌকো করে শেপ করে কেটে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।